প্রত্যেককে আরেকটা সেশন আমাদের welcome উড়ান পাঠশালাতে। তো আমাদের already W B S S C group C group D the previous solve হয়ে গেছে, জিকে currentaffairs দুটোই আমরা সলভ করেছি। Practice set one that is G K এবং currentaffairs আমাদের অলরেডি ডান। আমাদের প্র্যাকটিস সেট টু এর জিকে পার্টটা আমরা শুরু করছি, ঠিক আছে? আমরা মাল্টিপল প্র্যাকটিস সেট প্রচুর প্র্যাকটিস করবো আমরা। তো জিকে পার্টটা কি দেখবো আমরা? ফার্স্ট কোশ্চেন কি? Generalknowledge সেকশনের প্রথম কোশ্চেন, দ্রাঘিমাংশ অনুসারে ভারতবর্ষের পূর্বতম রাজ্যটি। On the basis of longitude the easternmost state of India. তো ভারতের পোস্ট পূর্বে একদম কে রয়েছে? ভারতের পূর্বে একদম রয়েছে আমাদের অরুণাচল প্রদেশের পার্ট। তাহলে অ্যান্সার কি? অরুণাচল প্রদেশ। এই অরুণাচল প্রদেশের যে পার্টটা, ভারতের একদম পূর্বতম রাজ্য তো অরুণাচল প্রদেশ। পূর্বতম রাজ্য বা পূর্বতম যদি বিন্দু বলে দেয় তাহলে তাহলে আমরা বলবো কিবিথু। কিবিথু, কিবিথু কোথায় হচ্ছে? অরুণাচল প্রদেশ। এই কিবিথুর দ্রাঘিমাংশ যখন বলেছে তাহলে সেটা আমরা লেখার চেষ্টা করি। দ্রাঘিমাংশ অনুসারে কিবিথুর অবস্থান কত? Ninety seven degree twenty five minute east longitude, অর্থাৎ সাতানব্বই ডিগ্রি পঁচিশ মিনিট পূর্ব দ্রাঘিমা রেখা হচ্ছে কিবিথু। ভারতের প্রথম সূর্যের আলোর পরে এই অঞ্চলে, ঠিক আছে? ফার্স্ট রাইজিং সান বা লাইট এই অঞ্চলে আমাদের এসে রিফ্লেক্ট হয়। Next question number two, Singalila জাতীয় উদ্যান নিম্নের কোন জেলায় অবস্থিত? দেখো, এটা আমরা জানি সিঙ্গালীলা ন্যাশনাল পার্ক, বা আমরা বলি না সিঙ্গালীলা সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে সান্দাকফু, অনেকে সান্দাকাফু বলে। সিঙ্গালীলা সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে সান্দাকফু, যার হাইট হচ্ছে three six three six metre, ছত্রিশ ছত্রিশ মিটার, যেটা পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ। তো সিঙ্গালীলা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? ডেফিনেটলি পশ্চিমবঙ্গের দার্জিলিং জেলায় অবস্থিত। এই সিঙ্গালীলা যেটা বলছি পশ্চিমবঙ্গের ন্যাশনাল পার্ক। জাতীয় উদ্যান মানে কি? জাতীয় উদ্যান মানে হচ্ছে ন্যাশনাল পার্ক। তাহলে পশ্চিমবঙ্গের ন্যাশনাল পার্ক কটা? ছটা। তাহলে আমরা কিভাবে মনে রাখবো? ছখানা মনে রাখার দরকার নেই। যে সব থেকে বড়, that is largest national park, আর সব থেকে ছোট স্মলেস্ট ন্যাশনাল পার্ক। এই স্মলেস্ট ন্যাশনাল পার্ক যদি বলে তাহলে বলবো সিঙ্গালীলা। এই সিঙ্গালীলা যে ন্যাশনাল পার্ক স্মলেস্ট বলছি, এটা আটাত্তর বর্গ kilometre, seventy eight square kilometre area জুড়ে লোকেটেড। আর সব থেকে বড় যদি ন্যাশনাল পার্ক বলে তাহলে আমরা বলবো সুন্দরবন। আর সুন্দরবন টোটাল এক লক্ষ বর্গ কিলোমিটার এরিয়া জুড়ে রয়েছে সুন্দরবন। তাহলে আমাদের অ্যান্সার কি? সিঙ্গালীলা জাতীয় উদ্যান দার্জিলিং এ অবস্থিত। এবং এই সিঙ্গালীলা বলি না সিঙ্গালীলা শৈলশিরা, যারই সর্বোচ্চ শৃঙ্গ নাম হচ্ছে সর্বোচ্চ শৃঙ্গ বা highest peak Sandakphu three six three six বা ছত্রিশ ছত্রিশ মিটার, যেটা পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ।
আর এই সিঙ্গালীলা যে বললাম জাতীয় উদ্যান, সিঙ্গালীলা শৈলশিরার তলার দিকে অবস্থিত। এই সিঙ্গালীলা শৈলশিরাই ভারত আর নেপালকে, বিশেষ করে পশ্চিমবঙ্গ আর নেপালকে পৃথক করেছে। ওকে, তাহলে হয়ে গেল দু নম্বর কোশ্চেন। পরবর্তী কোশ্চেন আমরা যাব। কোন পরিকল্পনায় ভারতে পরপর যুদ্ধ দেখে, দুটো যুদ্ধ দেখে? পরিকল্পনা বলতে ফাইভ ইয়ার প্ল্যান, পঞ্চবার্ষিকী পরিকল্পনা, ফাইভ ইয়ার প্ল্যান, পঞ্চবার্ষিকী পরিকল্পনা কার আন্ডারে হয়েছিল? প্ল্যানিং কমিশন। প্ল্যানিং কমিশনের আন্ডারে হয়েছিল ফাইভ ইয়ার প্ল্যান। এই যে প্ল্যানিং কমিশনের কথা বলছি, প্ল্যানিং কমিশন বা পরিকল্পনা কমিশন কত সালে প্রতিষ্ঠা হয়? উনিশশো পঞ্চাশ, ফিফটিন্থ মার্চ, উনিশশো পঞ্চাশের পনেরোই মার্চ প্রতিষ্ঠা হয়ে হচ্ছে আমাদের প্ল্যানিং কমিশন। তা দুটো যুদ্ধ কোন সময় দেখা যায়? আমি দুটো যুদ্ধ সাল বলি, তারপর ফাইভ ইয়ার প্ল্যানের কথা ভাববো। উনিশশো বাষট্টি ইন্ডিয়া ভার্সেস চায়না, চায়নার একতরফা অ্যাটাক ছিল, ঠিক আছে, ইন ভারত চীন যুদ্ধ। উনিশশো পঁয়ষট্টি ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান, ঠিক আছে, চিরশত্রু আমাদের, তাহলে ভারত পাকিস্তানের যুদ্ধ, ইন্ডিয়া পাকিস্তান, এই দুটো যুদ্ধ। এবার আমরা প্ল্যানিং গুলো বুঝি। প্রথম পঞ্চ পঞ্চবার্ষিকী পরিকল্পনা উনিশশো একান্ন থেকে ছাপ্পান্ন, পড়ছে না। উনিশশো ছাপ্পান্ন থেকে একষট্টি দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা একষট্টি, পড়ছে না। উনিশশো একষট্টি থেকে ছেষট্টি তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা, ছেষট্টির মধ্যে দুটোই পড়ে যাচ্ছে, হয়ে গেল তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা। লজিক্যালি অ্যান্সার করার চেষ্টা করবো আমরা, ঠিক আছে? তাহলে বার করে নিলাম আমরা। কোশ্চেন নাম্বার ফোর, চার নম্বর কোশ্চেনে যাব। মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় তুলে নে রে ভাই, কোন চারণ কবি গাইতেন? মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় তুলে নে রে ভাই কথার অর্থ কি বোঝাচ্ছে? কথার অর্থ হচ্ছে বিদেশি যে দ্রব্য বা বস্ত্র, ওটাকে ব্যবহার না করে বয়কট করে স্বদেশি দ্রব্য ব্যবহার করা বাড়ানো, স্বদেশি প্রোডাক্ট যাতে মানুষ বেশি ব্যবহার করে, দেশের শিল্প, দেশের আর্থিক উন্নতি বৃদ্ধি হবে। যিনি লিখেছিল আর যিনি সুরও দিয়েছিল এই গানটা, তিনি হচ্ছে রজনীকান্ত সেন। ওকে, অ্যান্সার পেয়ে গেলাম আমরা। নেক্সট, ভারতের বিপ্লবের জননী কাকে বলা হয়? জননী মানে মহিলা, ঠিক আছে, কাকে বলা হচ্ছে? ভিকাজি রুস্তামজি কামা। ইনি একজন ওকালতি করতো, লয়ার ছিল, ঠিক আছে। তিনি ইনি একজন কি বলবো বড় লেভেলের অ্যাডভোকেট ছিল। ভারতের বাইরে একজন মহিলা হয়ে কি করে ভারতের স্বাধীনতা সংগ্রামের জন্য লড়তে হয় তিনি রাস্তা দেখিয়েছিল সঠিক পথে। তিনি হচ্ছে ভিকাজি রুস্তম কামা, অনেকে মাদাম কামাও বলে থাকে, ঠিক আছে। তাহলে আমরা এটা পেয়ে গেলাম বিপ্লবের জননীকে। নেক্সট, কোশ্চেন নাম্বার সিক্স, ভারতে বিপ্লবী আন্দোলনের সূচনা কোথায় প্রথম দেখা হয়েছিল? এই যে বিপ্লবী আন্দোলন, এখানে বোঝো অনেক রকম বিপ্লবী আন্দোলন হয়েছে, এটা হচ্ছে সশস্ত্র বিপ্লবী আন্দোলন, অস্ত্র সমেত, ঠিক আছে, that is সশস্ত্র বিপ্লবী আন্দোলন, অস্ত্র সহিত একসাথেই শুরু হয়েছিল। মহারাষ্ট্র আর বাংলা একসাথেই শুরু হয়েছিল। প্রথম কোথা দেখা গেছিল? প্রথম দেখা গেছিল মহারাষ্ট্রে। যে শুরু করেছিল কে? ফড়নবিস, ঠিক আছে, যে শুরু করেছিল সে হচ্ছে মহারাষ্ট্রে প্রথম দেখা গেছিল। তাহলে নেক্সট পরবর্তী কোশ্চেনে আমরা যাব, কোশ্চেন নাম্বার সেভেন, নিম্নলিখিত কোন বলটি সংরক্ষিত বল নয়? সংরক্ষিত বল মানে একটা জায়গার মধ্যে ওটাকে ফ্রিকশনাল ওয়েতে আটকে রাখা যাবে না, that is frictional force বা ঘর্ষণজনিত বল। Okay, next question number eight, L C D, আমরা বলি না এলসিডি টিভি, এলসিডি মনিটর, এলসিডির পুরো কথার অর্থ কি? Liquid crystal display. Option A is the correct answer. কিন্তু এখন আমরা অনেক সময় দেখি এলইডি ইউজ করা হয়, যে এলইডি, এলইডি ইউজ করা, আবার এখন এলইডিও চলে না, প্লাজমা চলে এসছে। তাহলে এলইডি কথার অর্থ কি? লিকুইড। এই যে এলইডি লিকুইড, লিকুইডটাকে কি ফরম্যাটে রাখা হচ্ছে? লাইট ফরম্যাটে, that is light, not liquid. লিকুইডটাকে কি লাইট ফরম্যাটে কাজ করছে, তাহলে লিকুইডকে আমরা কাটলাম, that is light emitting, emitting মানে নির্গত হওয়া, এমিটিং ডায়োড। তাহলে আমরা কি পেয়ে গেলাম? লাইট এমিটিং ডায়োড, ঠিক আছে। লিকুইড যে ফরম্যাট ওটা লাইটের থ্রু দিয়ে পাস হচ্ছে, লাইট লিকুইড কিন্তু নয়, লাইট এমিটিং ডায়োড। নেক্সট, পাকস্থলীতে গ্যাস্ট্রিক গ্ল্যান্ড গুলো যে উৎসেচকের সৃষ্টি করে তা হলো, গ্যাস্ট্রিক গ্ল্যান্ড পাকস্থলীতে দুটো উৎসেচক থাকে, একটা হচ্ছে পেপসিন, যেটাকে আমরা পেপসিনোজেন বলে থাকি, আর একটা হচ্ছে এইচসিএল, হাইড্রোক্লোরিক অ্যাসিড, এই দুটো থাকে। তাহলে অ্যান্সার কি? পেপসিন। আমাদের পাকস্থলীতে যে পেপসিন থাকছে, পেপসিন আমাদের কি কাজে লাগছে? আমাদের বডিতে যে প্রোটিন, প্রোটিনকে হজমে বা পরিপাকে সাহায্য করছে পেপসিন বা পেপসিনোজেন। এই প্রোটিনের পেপসিন বা পেপসিনোজেন প্রোটিনকে কি করছে? ছোট ছোট খণ্ডে বিভক্ত করে দিচ্ছে। ছোট ছোট খণ্ডকে কি বলা হয়? ছোট ছোট প্রোটিনের ছোট ছোট খণ্ডকে বলা হয় পেপটাইড। মাথায় রাখো, পেপটাইডে ভেঙে দিচ্ছে। Next question number ten, Watson আর ক্রিক কোন আবিষ্কারের জন্য বিখ্যাত? ওয়াটসন আর ক্রিক ডিএনএ এর দ্বিতন্ত্রী গঠন বা ডিএনএ এর গঠন সম্পর্কে আলোচনা করে। কত সম্পর্ক, কত সালে? নাইনটিন ফিফটি থ্রি তেনা D N A structure, deoxyribonucleic acid এর স্ট্রাকচার সম্পর্কে তিনি বলেন। ওকে, ইলেভেন, সালোক সংশ্লেষের পরিমাণে সব থেকে কম হয় কোন আলো? সব থেকে কম বলেছে, ঠিক আছে, কোন আলোয়, কোন কালারের আলোতে সব থেকে কম হচ্ছে? সবুজ কালারের আলোতে সব থেকে কম হচ্ছে। এই কমের জায়গায় যদি বেশি বলে দিত তাহলে অ্যান্সার কি করতাম? অ্যান্সার লাল করে দিতাম, that is red, red করে দিতাম। অপশনে দেখো রেডও আছে সিতে। Okay, next question number twelve, উদ্ভিদ কোষের সব থেকে গুরুত্বপূর্ণ কার্বোহাইড্রেট হলো, that is cellulose. Cellulose সব থেকে গুরুত্বপূর্ণ কার্বোহাইড্রেট কোথায় থাকে? উদ্ভিদের কোষ প্রাচীর বা সেল ওয়াল থাকে, সেইখানে থাকে। That is cellulose কোথায় থাকছে? সেল ওয়াল বা কোষ প্রাচীর এইখানে লক্ষ্য করা যাচ্ছে। I hope এই জায়গাটা প্রত্যেকে clear. Next question number thirteen, কাঁচের সঙ্গে বিক্রিয়া করে বলে যে পদার্থটি কাঁচের পদার্থে মানে পাত্রে রাখা যায় না, that is H F. H F K রাখা যায় না, হাইড্রোফ্লোরিনকে রাখা যায় না। তার কারণ কি? কাঁচের যে ওয়ালটা থাকে, এই ধরো কাঁচের পাত্র, এর মধ্যে যদি রেখে দিই পাত্রটাকে ক্ষয় করে দেবে। কেন কাঁচ কি দিয়ে তৈরি হয়? Silica, S I O two, silicon oxide দিয়ে তৈরি হয়। সিলিকাকে ক্ষয় করে দেবে। মানে গ্লাসটা যদি রেখে দিই একসাথে মধ্যে গ্লাস ক্ষয়ে গেছে বা গাছে গাছে কানা ভেঙে গেছে বা গ্লাসের যে ওয়ালটা, ওয়ালটা পাতলা হয়ে গেছে, ঠিক আছে, এটা হচ্ছে এইচএফ। নেক্সট, ভোপাল গ্যাস দুর্ঘটনা নির্গত গ্যাসটি হলো ভোপাল গ্যাস ট্র্যাজেডি কত সাল? উনিশশো চুরাশি। তারিখ কত? দু তারিখ সন্ধ্যেবেলা থেকে তিন তারিখ মাঝরাত অব্দি, সেকেন্ড আর থার্ড ডিসেম্বর। তাহলে ভোপাল গ্যাস দুর্ঘটনায় কতজন মারা গেছিল? থার্টি থাউজেন্ড এক রাতের মধ্যে মারা গেছিল, ঠিক আছে। কোন গ্যাসের ফলে হয়েছিল? M I C, methyl isocyanate, that is the right answer. হয়ে গেল চোদ্দ নম্বর কোশ্চেন, খুব ইম্পর্টেন্ট এই কোশ্চেনটা, বহু পরীক্ষা এসেছে। Last question, question number fifteen, পনেরো নম্বর কোশ্চেন, জাতীয় বন্যপ্রাণী দিবস কবে পালিত হয়? মার্চ মাসের তিন তারিখ, থার্ড মার্চ, জাতীয় বন্যপ্রাণী দিবস, that is National Environmental Protection Day. আমরা লিখে দিই National Environment Protection Day, that is third March পালিত হয়েছে। I hope প্রত্যেক ক্লিয়ার।
তো তোমরা আমাদের ফেসবুক হোয়াটসঅ্যাপে কানেক্ট থাকতে পারো এবং আমাদের স্ক্রিনের যে নিচে ডিসপ্লে যে নাম্বার দেখছো তোমরা এই নাম্বারে যোগাযোগ করে নিও কোনো রকম যদি কোনো কোয়ারিজ থাকে তোমাদের, এবং এই ক্লাসের পিডিএফগুলো আমাদের অ্যাপস থেকে পেয়ে যাবে এবং এই অ্যাপসে তোমরা ইনস্টল করে নিও এবং সেখান থেকে সম্পূর্ণ বিনামূল্যে, এখানে পেমেন্টের কোনো জায়গা নেই। তো বারবার বলছি, যদি কোনো রকম ডাউট থাকে সেটা দেখবে। আমরা পার্ট টু আলোচনা করলাম, আমরা আস্তে আস্তে একাধিক প্র্যাকটিস সেট জিকে আলাদা এবং currentaffairs আলাদা আলাদা সেগমেন্টে আলোচনা করবো। ওকে, চ্যানেলটাকে ফলো করো। Thank you.